আইসিইউতে ভর্তি কিংবদন্তি অভিনেতা Dipankar Dey. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই তো দুদিন আগেও একটা ইন্টারভিউ দিয়েছিলেন কিংবদন্তি অভিনেতা Dipankar Dey. সেখানে তিনি বলেছিলেন, একটা সময় জ্যোতিষচর্চা করতেন সে, জ্যোতিষী হিসেবে সমান খ্যাতি অর্জন করেছিলেন। ভাগ্য গণনা করা, মানুষের হাত দেখে ভবিষ্যৎ বলে দেওয়া, এসব ছিল তার হাতের খেল। এমনকি মিঠুনের ছেলে মিমুর জন্মছক এই বর্ষিয়ান অভিনেতার বানিয়ে দেওয়া। শুধু তাই নয়, আরও অনেকের ভবিষ্যৎ বলে দিতেন তিনি। সম্প্রতি একটা টিভি চ্যানেলে 2 দিন আগেই সাক্ষাৎকারে দীপঙ্কর দের স্ত্রী দোলন রায় বলেন, 1997 সালে যখন তাদের সম্পর্ক তৈরি হয় তার কিছুদিনের মধ্যেই জ্যোতিষচর্চা ছেড়ে দেন দীপঙ্কর। জ্যোতিষচর্চা ছেড়ে তিনি বিজ্ঞাপনের পথ বেছে নেন। এতদিন চুটিয়ে প্রেম করলেও এখন শরীর সায় দিচ্ছেন না। তবে দোলন দীপঙ্করের দ্বিতীয় স্ত্রী, অভিনেতার আগের স্ত্রী একজন অ্যাংলো ইন্ডিয়ান। সেই ঘরে দুই মেয়েও রয়েছে। যদিও প্রথম স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ির অনেক বছর পরই নাকি দোলনের সঙ্গে সম্পর্ক তৈরি হয় অভিনেতার। তবে গতকাল হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন এই কিংবদন্তি অভিনেতা। বর্তমানে আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে Dipankar Dey. ডক্টর জানিয়েছে 24 ঘন্টা না যাওয়া পর্যন্ত এখনই কিছু বলা যাচ্ছে না, শুধু দোয়া করতে বলেছে যে সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, আইসিইউতে ভর্তি দীপঙ্কর, তোমরা সবাই তার জন্য দোয়া করো সে যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।